আপনি যদি নিজেকে একজন যুক্তিবাদী মানুষ মনে করেন, আপনার চোখে যদি কুসংস্কার মানে হয় অদেখা জগৎকে বিশ্বাস করা, তাহলে আজকের প্রশ্নটা আপনার জন্য। আপনি কি বিশ্বাস করেন জিন বলে কিছু আছে? আর যদি থাকেও তারা কিভাবে খায়? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, হাড্ডি আর গোবর এটাই যদি হয় তাদের খাবার, এটা কি হাস্যকর না? আপনি হয়তো বলবেন, না ভাই, এসব মধ্যযুগীয় গালগল্প। কেউ তো বলে আধুনিক বিজ্ঞান যেখানে কোয়ান্টাম নিয়ে কথা বলে, সেখানে জিন আবার কি জিনিস? চলুন আপনার যুক্তির মাপকাঠিতেই একে একে বিষয়গুলো পর্যালোচনা করি। সংশয় থেকে সত্যের পথে এগোতে হলে একে একে সকল সংশয়কে সত্যের মাধ্যমে উন্মোচন করতে হবে। তাই অনুরোধ রইবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো প্রথমেই শুরু করি জিন জাতির অস্তিত্ব নিয়ে। আপনি যদি সত্যিকারের যুক্তিবাদী হন তাহলে প্রশ্ন করবেন, জিন এটা কি বাস্তব কোনো সত্তা নাকি কল্পকাহিনী? আর যদি বাস্তব হয় তাদের খাদ্য আসলে কেমন হওয়া উচিত? চলুন প্রশ্নগুলোর মুখোমুখি হই একদম নিখুঁতভাবে। প্রথমে আমাদের জানতে হবে জিন কি এবং তাদের অস্তিত্বের ভিত্তি কি। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। এই আয়াতে জিনদের মানুষের সমান্তরাল এক বুদ্ধিমান সত্তা হিসাবে চিহ্নিত করা হয়েছে। হাদিসে বর্ণিত রয়েছে জিনদের সৃষ্টি করা হয়েছে আগুনের শিখা থেকে। তার মানে বোঝা গেল তাদের প্রধান উপাদান আগুন। এখন বিজ্ঞানের দৃষ্টি থেকে প্রশ্ন করুন, আগুন থেকে তৈরি সত্তা মানে কি হতে পারে? আধুনিক পদার্থবিজ্ঞানে এর সবচেয়ে কাছাকাছি ধারণা হলো প্লাজমা টেস্ট অফ ম্যাটার, যা কিনা আগুন বা বিদ্যুৎ রেখার মতো শক্তি সত্তা। আকার নেই, ঘনত্ব নেই, কিন্তু তীব্র গতি, বুদ্ধি ও বিক্রিয়াশীলতা রয়েছে। আপনি যদি মাল্টি ডাইমেনশনাল রিয়েলিটি তত্ত্ব জানেন তাহলে হয়তো জানবেন আমাদের দৃষ্টিশক্তি, হিউম্যান সেন্স, এমনকি ডিভাইস সবই সীমাবদ্ধ 3-4টি মাত্রার ভেতর, কিন্তু বাস্তবতা আরও বহু বাইরে বিস্তৃত। চলুন আরেকটু সহজভাবে বুঝি। আমাদের চোখ আসলে কতটুকু দেখতে পারে? একটা ওয়াইফাই তরঙ্গ বা ব্লুটুথ সিগন্যাল আপনি কি চোখে দেখেন? অবশ্যই না। কিন্তু আপনি জানেন ওরা বাস্তব, কারণ ওদের প্রভাব আমরা অনুভব করতে পারি। এমন আরও অনেক উদাহরণ আছে যা আমাদের দৃষ্টির সীমার বাইরে। ইনফ্রারেড ক্যামেরা আমাদের শরীরের তাপ দেখায়, যেটা আমাদের চোখ দেখে না। ইউভি লাইট দিয়ে ব্যাকটেরিয়া ধ্বংস করা হয়, আমরা তা দেখতে পারি না। এক্স রে দিয়ে হাড় দেখা যায়, কিন্তু সেখানে আলো নেই। আমাদের চোখ শুধুমাত্র ভিজিবল লাইট দেখতে পারে, যার তরঙ্গ দৈর্ঘ্য 380 থেকে 750।
ইএম স্পেকট্রামের পরিসর তুলনা করলে আমাদের চোখের এই অংশটা মাত্র 0.0035% ভিজিবল, যা আমরা দেখি, বাকি 99.999965% ইনভিজিবল। অর্থাৎ আমরা যা দেখি পুরো বাস্তবতার একটি অতি ক্ষুদ্র ফালি মাত্র। তাহলে প্রশ্ন হলো, চোখ যা দেখে না তা কি অস্তিত্বহীন? আর জিনদের জগৎ মানে কি সম্পূর্ণ অবাস্তব? আমরা প্রতিদিন সূর্য দেখি, ফুল দেখি, মানুষের জন্ম মৃত্যু দেখি। এই পৃথিবী এক বিস্ময়কর জীবনচক্র। প্রশ্ন আসে, যিনি আমাদের এত নিখুঁত জগৎ বানিয়েছেন, তিনি কি আরও বিস্ময়কর অচিন্তনীয় জীবন ব্যবস্থা সৃষ্টি করতে পারেন না? কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি প্রতিটি বস্তুকে একটি নির্দিষ্ট পরিমাণে সৃষ্টি করেছি। তাছাড়া তিনি আরও বলেন, যদি তোমরা চিন্তা করো তবে জানবে আমি তোমাদের আবার নতুনভাবে সৃষ্টি করতে সক্ষম। তাহলে একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, যিনি ডিমের ভেতর থেকে পাখি বের করতে পারেন, যিনি শুক্রাণু থেকে মানুষ গঠন করতে পারেন, যিনি মৃত মাটি থেকে সবুজ ফসল তোলেন, তার জন্য কি অন্য এক জগতে অন্য এক জীবনের চক্র বানানো কঠিন কিছু? একটি বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে তখন তার কাছে পৃথিবীর অস্তিত্ব কল্পনার বাহিরে, কিন্তু সেই গর্ভজীবনের পর আসে এক বিস্ময়কর জগৎ। ঠিক তেমনই এই দুনিয়া আমাদের গর্ভ, আর ভবিষ্যতের জগৎ জান্নাত বা জাহান্নাম হলো সেই পরবর্তী উন্নত জীবনচক্র। আর জিনদের জগৎ তো অবশ্যই যৌক্তিক। এবার আসি পরবর্তী সংশয়ে। আমরা মানুষ মাটি থেকে গঠিত, আমাদের ক্ষুধা মেটাতে লাগে রুটি, ভাত কিংবা মাংস। কিন্তু অন্য এক সৃষ্টি জগৎ জিনজাতি, যারা আগুনের শিখা থেকে সৃষ্ট। প্রশ্ন হচ্ছে তারা কি খায় এবং কিভাবে খায়, আর কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাড় ও গোবর ব্যবহারে নিষেধ করেছেন? কয়েকটি হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হাড় ও গোবর দিয়ে ইস্তেঞ্জা করো না, কারণ এগুলো তোমাদের ভাই জিনদের খাদ্য। আমি যখন এগুলো তাদের জন্য নিষিদ্ধ করলাম, তখন আল্লাহ সেই হারে তাদের জন্য মাংস সৃষ্টি করে দিলেন। তাহলে প্রশ্ন আসে, তারা আগুনের তৈরি হলে আবার হাড্ডি বা গোবর খায়, এটা কিভাবে সম্ভব? জিনরা আমাদের মতো দেহে জীবনী শক্তি সঞ্চালনের জন্য খাবার গ্রহণ করে, কিন্তু তাদের পদ্ধতি সম্পূর্ণ আলাদা। তারা পদার্থের আধ্যাত্মিক দিক গ্রহণ করে। তারা বস্তু নয়, কিন্তু বস্তুর জগতে নিহিত রুহানি শক্তি আহরণ করে। আর এখানে বিসমিল্লাহর শক্তি উন্মোচন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে না, শয়তান তার সঙ্গে খাবারে অংশ নেয়।
এখন প্রশ্ন হলো, এই হাদিস দ্বারা আমাদের কি বোঝানো হয়েছে? যখন কেউ বিসমিল্লাহ বলে তখন সে আল্লাহর দয়ার জগতে প্রবেশ করে। যে হাড়টা সে ফেলে দিল সেই হাড় থেকে আল্লাহ তাআলা জিনদের জন্য একটি অদৃশ্য রিজিক তৈরি করে দেন, যা তারা তাদের জগতে মাংসাকৃতিতে পায়। এটা আমাদের চোখে শুধু হাড়, কিন্তু জিনদের জগতে বিসমিল্লাহর কারণে রুহানিভাবে পূর্ণগঠিত মাংস হয়ে ওঠে তা। আচ্ছা, আপনিই বলুন, গাছপালা কি সরাসরি খাবার চিবিয়ে খায়? বরং তারা সূর্যের আলোকে গ্রহণ করে তাকে শক্তিতে রূপান্তর করে। অণুজীবরা তারা কি করে? তারা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে খাদ্য শোষণ করে। আমরা যেমন তা আমাদের এই দুই চোখ দিয়ে দেখি না, তেমনি জিনরা অদৃশ্য স্তরে খাবার গ্রহণ করে। তারা পদার্থের জাগতিক রূপ নয়, তারা অন্তর্জগতে প্রেরিত শক্তিকে শোষণ করে। এটাই হচ্ছে রুহানি খাদ্য। জিনদের জন্য খাবার বলতে শুধু হাড় বা গোবর না, বরং এটি একটি কনভার্টেড রুহানি ভিত্তিক রিজিক, যা বিসমিল্লাহর মাধ্যমে তাদের জন্য আলাদা করে সৃষ্টি করেন আল্লাহ তাআলা। তাই বলা যায় বিসমিল্লাহ শুধু একটা শব্দ না, এটা হলো একটা সিস্টেম যা জিন ও মানব উভয় জগৎকে আলাদা রাখে। চলুন ছোট্ট কিছু উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। গাছের পাতায় সূর্যালোক লাগার সাথে সাথে শুরু হয় ফটোসিনথেসিস, যা চোখে দেখা যায় না, কিন্তু গাছ খাবার তৈরি করে নেয়। এটা ঠিক যেন অদৃশ্য এক রুহানি ফটোসিনথেসিস। যেমন সূর্যকে দেখেও তুমি গাছের জন্য খাদ্য বানাতে পারো না, তবে গাছ পারে তার ভেতরের অদৃশ্য ক্ষমতা দিয়ে, তেমনি বিসমিল্লাহ বলার মাধ্যমে সেই হাড়ে নেমে আসে রুহানি আলো। তারা সেই আলোকিত রিজিক নিজেদের উপযোগে গ্রহণ করে। ঠিক তেমনি হাড়ে যখন বিসমিল্লাহর আলো পড়ে, জিনদের জগতে স্পিরিচুয়ালি এমবেডেড ফ্লেশ তৈরি হয়, যা তারা গ্রহণ করে তাদের নিজস্ব সত্তা অনুযায়ী। তাই সকল ব্যাখ্যা, বিশ্লেষণ ও পরিপ্রেক্ষিতে বলা যায়, জিনরা তাদের অস্তিত্ব অদৃশ্য কিন্তু বাস্তব। আপনার চোখের সামনে দাঁড়িয়ে আছে এক যুক্তির পাহাড়। আপনি চাইলে সেটাকে উপেক্ষা করতে পারেন, কিন্তু সেটা যুক্তিবাদ নয়, বরং অস্বীকারের প্রমাণ।